মাঠ থেকে মাছ মারার কিন্তু মজাই অন্যরকম, তাই না? তো চলো আজকে ঠিক সেরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো hello everyone, this is Sk Mishan, welcome back to my new blog. কি অবস্থা সকলের, কেমন আছে সবাই? সকালে নানা নাকি কোদাল আর গামলা নিয়ে মাছ মারতে আসছে মাঠে। তো নানি আমারে বললো যে একটু যে দেখে আয় তো কি করতেছে। তো এসে দেখি নানারা এখানে সবাই মাছ মারতেছে। আমি তো পানিতে নামবো না, আমি উপর থেকে জাস্ট একটু দেখবো। গ্রাম অঞ্চলে এরকম সবাই একসাথে মিলেমিশে মাছ ধরে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর মাছ ধরার মজাই কিন্তু অন্যরকম, তাই না? তিন চার জনে মিলে মাছ ধরতেছে, সবাই কাজ ভাগ করে নিচ্ছে। কেউ হচ্ছে মাছ মারতেছে, কেউ পানি সেচতেছে, কেউ আবার দেখতেছে কোথা থেকে পানি আসছে কিনা, এরকম সবাই কাজ ভাগ করে নিচ্ছে আর কি। পানিটা সম্পূর্ণ সেচা হয়ে গেলে সবাই দেখো মাছ মারতে নেমে গেছে। তো এখানে অনেক ধরনের মাছ ছিল, একেবারে দেশি মাছ, পুঁটি মাছ ছিল, গুইতে মাছ ছিল, চিয়াং মাছ ছিল, তারপর হচ্ছে বাইন মাছ ছিল। দেখতেই পাচ্ছ মাছ মারা কিন্তু প্রায় শেষের পথে। নানা এখানে হচ্ছে ঘুনিটা তুলে নিচ্ছে। তো ঘুনিতে প্রায় কিন্তু কেজির উপরে মাছ ছিল, সবই ছিল পুঁটি মাছ। মোটামুটি মাছগুলো মারা শেষ হয়ে গেছে। ওর ভিতরে আবার নতুন করে পানি ছেড়ে দিয়ে ওর ভিতরে পাতা দিয়ে দিচ্ছে, যাতে মাছগুলো যেগুলো রয়েছে ওখানে সেগুলো আবার ভালো করে থাকে, পরবর্তীতে আবার শেষে মাছ মারা যাবে। মাছগুলো যেহেতু মাত্র কাদার ভিতর থেকে তোলা হলো, এখন পরিষ্কার পানি দিয়ে নেটের ভিতরে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। তো এখানে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছ তোমরা, পুঁটি মাছ রয়েছে, চ্যাং মাছ, বাইন মাছ, গুইতে মাছ। এখন মাছ সবাই ভাগাভাগি করতেছে, আমাদের ভাগের মাছ হচ্ছে এইগুলা। তো চলো এখন বাসার দিকে যাওয়া যাক। আর আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা।